হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে বলবো, তোমরা তো অনেক আমার কয়েনের বিষয় নিয়ে ভিডিও দেখেছো। আমরা বিভিন্ন রকম কয়েন নিয়ে, যে সমস্ত ওল্ড কয়েনের দাম অনেক বেশি, যেগুলো অনেক দামে বিক্রি করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে তো অনেক ভিডিও করেছি। কিন্তু আজকে তোমাদের কাছে দেখাবো ইন্ডিয়ার আপকামিং যে সমস্ত কয়েনগুলো আছে, যেগুলো মানে সরকার চাইছে, যেগুলো পরবর্তীকালের দিকে ইন্ডিয়াতে প্রচলিত কিংবা প্রচলন হওয়ার সম্ভাবনা আছে যে সমস্ত কয়েন, যেমন বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিনের উপলক্ষে যে সমস্ত কয়েন, 150 টাকার কয়েন, মানে 150 টাকার আমরা নোট জানতাম, কিন্তু 150 টাকার কয়েনও রিলিজ হচ্ছে, 60 টাকার কয়েন রিলিজ হচ্ছে, কিছু কিছু নতুন কয়েন যেগুলো রিলিজ হচ্ছে, তোমাদের কাছে আমি সেই সমস্ত কয়েনের ডিটেলস কিছু তুলে ধরবো। তোমাদের কাছে যদি জানা থাকে অবশ্যই আমাকে জানিও সেই সমস্ত কয়েনের একটু হলেও আমার যেগুলো জানা নেই সেগুলো হয়তো তোমাদের কাছ থেকে জানতে পারবো, আর যেগুলো তোমরা জানো না অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। অনেকের ফ্যামিলিতে জানে না যে পুরনো যে সমস্ত কয়েন আছে সেগুলো বিক্রি করে অনেক টাকা কামানো যায় কিংবা অনেক দামে বিক্রি করা যায়, কিংবা এই যে ইন্ডিয়ার আপকামিং যে সমস্ত কয়েন আসছে সেই সমস্ত কয়েন, মানে সোজা কথা বলতে গেলে টোটালি যারা কয়েনের ব্যাপারে ইন্টারেস্টেড আছে যে সমস্ত ব্যক্তি কিংবা যারা জানে না, তাদেরকে আমার এই ভিডিও কিংবা আমাদের প্রোফাইলে যে সমস্ত ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে অবশ্যই তাদের কাছে শেয়ার করো, তাদের কাছে দেখাও, দিলে তারা হলেও একটু হলেও তারা আইডিয়া পাবে কিংবা একটু হলেও বুঝতে পারবে। কারণ এখনও পর্যন্ত ইন্ডিয়াতে অনেক মানুষ আছে যারা জানে না যে ইউনিক কিংবা অ্যান্টিক যে সমস্ত কয়েনগুলো আছে সেই সমস্ত কয়েন বহু দামে বিক্রি করা যায়। দেখাচ্ছি তোমাদের আপকামিং যে কয়েনগুলো, এই কয়েনের মধ্যে কিছু কয়েন হয়তো এমনও আছে যেগুলো নতুন রিলিজ হচ্ছে, কিন্তু ওইগুলো বিক্রি করার ফলে অনেক দামে বিক্রি করা যায় সেই সমস্ত কয়েন। তো জানতে পারবো সমস্ত কিছু, তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
সম্প্রতি বেশ কিছু গ্যাজেট নোটিফিকেশানে আছে যে 150 টাকার কয়েন স্মারক কয়েন ইস্যু করা হচ্ছে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে এই 150 টাকার কয়েনটি তৈরি করা হয়েছে। এই কয়েনগুলো উদাহরণ, ওজন, মাপ ইত্যাদি নির্দিষ্ট গ্যাজেট নোটিফিকেশানে উল্লেখ আছে। মোটামুটি বলা যায় 150 টাকার কয়েন ইতিমধ্যেই বাজারে আসছে। আসলে পরিকল্পনা আছে, কিন্তু এটা সাধারণ মালিকানার ব্যবহৃত প্রচলিত মুদ্রা নাও হতে পারে, বরং সংগ্রাহকদের সংগৃহীত কয়েনে পরিণত হতে পারে। 100 টাকার কয়েন ভারতে বিভিন্ন স্মরণ অনুষ্ঠানে যেমন নেতাজি, আম্বেদকর, সংবিধান, 125 বছর ইত্যাদি 100 টাকার এয়ার কয়েন অনেকবার তৈরি করা হয়েছে, কিন্তু এগুলো এয়ার কালচার কয়েন হিসাবে ব্যবহার হয়নি, বরং সংগ্রাহকদের জন্য। তাই আবার নতুন 100 টাকার স্মারক কয়েন আসার সম্ভাবনা রয়েছে। 200 টাকার কয়েনের মধ্যে ইস্কনের 200 বছর উপলক্ষে এই কয়েনটি প্রচলিত হয়েছে, কিন্তু এটি কোনো এয়ার কালচার কয়েন নয়। ভবিষ্যতে বিশেষ অনুষ্ঠানের উপলক্ষে এই কয়েন প্রদর্শনীতে আসতে পারে, যেগুলো বাজারে আসার সম্ভাবনা তো খুব কমই থাকে।
আর 75 টাকার কয়েনের মধ্যে বলতে গেলে ভারত ইতিমধ্যেই 75তম স্বাধীনতা বছর উপলক্ষে এই কয়েন বের করেছে। তবে এগুলো এয়ার কালচার কয়েন নয়, আবার আসার সম্ভাবনাও খুব কম। যদি কোনো বিশেষ 75 বছর ইয়ার ইভেন্ট থাকে তাহলে ওখানে এই কয়েন দেখা যেতে পারে। 60 টাকার কয়েন, 60 টাকার কোনো সাধারণ বা ঐতিহাসিক ডিমেন্টেশন নেই। কোনো গ্যাজেট বা সরকারি নোটিফিকেশানেও এই 60 টাকার কয়েনের উল্লেখ নেই। সাধারণত এমন অস্বাভাবিক সংখ্যা স্মারক হিসাবেই আসার সম্ভাবনা খুব কম। 550 টাকার কয়েন অত্যন্ত আসার সম্ভাবনা খুব কম। ভারতে কখনও 550 টাকার ডেমেন্টেশনের কয়েন তৈরি করা হয়নি। সাধারণত 50 টাকা, 75 টাকা, 100 টাকা, 125 টাকা, 150 টাকা, 200 টাকা এর মতো রাউন্ড নাম্বারের হয়। এত বড় মানের মানে 550 টাকার কয়েন শক্তি ব্যয়, ধাতু খরচ, বাজারের স্বীকৃতি সব কিছুই অস্বাভাবিক। আর 1000 টাকার কয়েনের কথা তো কিছুই বলাই নেই। তাত্ত্বিকভাবে খুব বিরল স্মারক হিসাবে ব্যবহৃত পারে, কিন্তু বাস্তবে অসম্ভব। কিছু দেশ রেয়ার কালেকশান সিলভার কয়েন 1000 টাকার ডেমেন্টেশনের রয়েছে, কিন্তু ভারত কখনও 1000 টাকার কয়েন বের করেনি। যদি কখনও আসে সেটি হবে শুধু কালেকশান সিলভার কয়েন। মূল্যমানের কয়েনের মধ্যে সত্যিকারের সম্ভাবনা রয়েছে কেবল 100 টাকা ও 200 টাকার মধ্যে। অন্য সব 75, 60, 550, 1000 এগুলো গুজব বা ফেক নিউজে তৈরি করতে পারে।
তার জন্য বন্ধুরা অবশ্যই যে কয়েনের বিষয়ে সতর্ক থাকবে এবং না জেনে শুনে সঠিক না কয়েনের মূল্য বুঝে কাউকে তোমরা কয়েন দেবে না। অবশ্যই আমাদের এই ভিডিও দেখে যদি তোমাদের কোনো কিছু সাহায্য হয়ে থাকে, অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।